হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি একটা ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি সব বান্ধবীরা মিলে, মানে বান্ধবীর ফ্যামিলিরা মিলে সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো। তো এই যে টোটোতে উঠে গেছি, আমরা যাচ্ছি বাটার ঘাট কোন্নগর। এই যে আরেক বান্ধবী, আর এনার বর চলে গেছে আমার বরের সাথে ছুটি করে। দেখাচ্ছি আরেকজনকেও। এই বান্ধবীর বর ছাড়া, বর যায়নি,
আমি বর ছাড়া, আমার বর যায়নি, কি দুঃখ।
আর এই যে ছেলে, ও বাবা হাসি দেখো না। তো এই যে গঙ্গা ঘাটে চলে এসেছি, এবার আমরা লঞ্চ পার হবো। এই ওইটা, ওই যে ওপারে যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা কি মন্দির?
না রে ভাই।
তো কোন্নগর ঘাটে এসে লঞ্চের জন্য ওয়েট করছিলাম আর ভাবলাম কিছু একটু খাওয়া যাক। তো সবাই মিলে একটু চিপস, চা এইসব একটু খেয়ে নিলাম সবাই মিলে, বাচ্চারা মিলে আর আমরা সবাই মিলে।
তো লঞ্চটা দেখছি ঢুকে গেছে, আমরা চা চিপস খেতে খেতে দেখলাম। তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে লঞ্চটা ধরতে চলে এলাম। আমরা যাব সোদপুর ঘাটে। সোদপুর ঘাটে একটা সাই বাবার মন্দির আছে, আমরা সেখানেই যাব, সবাই মিলে সেখানেই আমরা যাচ্ছি। তো তোমাদের
এই যে নৌকোয় উঠে গেছি, মুখটাকে ঠেলে বার করছে, ভিডিওয়ে আসবে বলে। ঠিক আছে ঠিক আছে,
ওখানটা বসবো না,
কোনখানটা না,
তো আমরা লঞ্চ থেকে নেমে গেছিলাম, আমরা সোদপুর ঘাটেতে এসে গেছিলাম, পৌঁছে গেছিলাম। তো এবার আমরা টোটো করে যাব সেই মন্দিরেই। দেখো আমরা টোটোয় উঠে গেছি। আর মন্দিরটা হচ্ছে সাই বাবার মন্দির ছিল। তো খুব সুন্দর মন্দিরটা, তো তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। তো এই দেখো টোটো দিয়ে নেমে গেছি, আর মন্দিরের পাশেই কয়েকটা স্টল বসা ছিল। আর এই দেখো মন্দিরটা এবার তোমাদের দেখাবো, আমরা পৌঁছেই গেছি। তো এই দেখো মন্দিরটা কত সুন্দর, কি সুন্দর লাইটিং, খুব সুন্দর জায়গাটা, আর কত সুন্দর লাগছে।
তো দেখো কত বড় মন্দিরের
আর আমার বান্ধবীর ছেলেরা আর আমার ছেলেরা, আমার ছেলে ফাঁকা জায়গা পেয়েই একদম খেলতে শুরু করে দিয়েছে। তাই একটু ডেকে নিলাম, বললাম চলো আগে মন্দির থেকে ঘুরে আসি।
এটা রাজা বিস্কুটেরই এই মন্দিরটা, খুব সুন্দর।
মন্দিরটা বাইরে থেকেও যতটা সুন্দর লাগছিল, ভেতর থেকেও সুন্দর, খুব সুন্দরই লাগছিল। কারণ লাইটিংয়ের কাজটা এত সুন্দরই ছিল যে খুব দেখতে দারুণ লাগছিল। আর ভেতরটা কিছুটা মায়াপুর স্টাইলের মন্দিরটা।
আমরা যখন মন্দিরে পৌঁছেছি তার কিছুক্ষণ পরেই ঠাকুরের ড্রেস চেঞ্জ হলো, ঠাকুরকে স্বয়ং দেবে, আরতি করবে, আরতি করে স্বয়ং দেবে। সেই টাইমেই আমরা গিয়ে পৌঁছেছি। তো আমরা সাই বাবার আরতিটাও দেখেছি। আর এই দেখো ওনার মাথার মুকুট খুলে দিল, ওনার গায়ের চাদরটা ছিল চাদরটাও খুলে দিল। তারপরে ওনাকে ওনার মানে শয়ন দেওয়ার বিছনা টিছনা সব রেডি করে ওনাকে আরতি করবে। তো আমি এই প্রথম সাই বাবার এই আরতি দেখলাম। আর কে কে সোদপুরে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, এই মন্দিরের কাছে যারা যারা থাকো।
আরতি শেষ হয়ে গেছে, এবার মন্দির বন্ধ হওয়ার সময় হয়েছে। ঠাকুরকে স্বয়ং দেবে, তাই ঠাকুরের গা দিয়ে চাদরটা খুলে নিল ঠাকুরমশাই, আর ঠাকুরকে স্বয়ং দেবে এবার।
এর উপরে চাদর পাতলো আর বালিশ এনে দেবে। এবার মন্দির বন্ধ হয়ে যাবে, তাই আর একবার লাস্ট দর্শন করে নিলাম। এই যে ঠাকুরমশাইরাও সবাই নেমে আসছে। আর এই যে বাইরে মন্দিরের বাইরে কত সুন্দর সানফ্লাওয়ার আছে, এত সুন্দর কত ফুটেছে সানফ্লাওয়ার, দেখতে খুব ভাল লাগছিল। দেখো কত সুন্দর লাগছে।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, মন্দির বন্ধ হয়ে গেছে। এবার আমরা যাব লঞ্চ ঘাটে, ওখানে একটু বসে তারপরে বাড়ি চলে যাব।
মন্দির থেকে ঘুরে চলে এসেছি, এসে একটুখানি খাওয়া দাওয়া করছি। আলু ঘুগনি খাওয়া হয়ে গেছে, আলু পাপড়ি নিয়ে গেছে, আর এখন কি বলে ডিমের টেবিল নেওয়া হচ্ছে। তারপরে একটু ঘাটে বসে তারপরে চলে যাবো, বাড়ি চলে যাবো। ঘাটে কত লোক বসে আছে দেখো।
তো এবার আমরা বাড়ি ফিরবো, খাওয়া দাওয়া করে নিয়েছি একটু, মানে মুখ চাট খেয়েছি, তেমন কিছু ডিনার করিনি। বাড়িতে এসে ডিনারটা সারলাম। তো বাইরে টুকটাকই খেয়েছিলাম। তো এই যে আমরা সোদপুরের লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। এবার আমরা লঞ্চ ধরে বাড়ির উদ্দেশ্যে চলে আসব। আর এই দেখো রাত্রিবেলায় গঙ্গার জলটায় কি ঢেউ ছিল, আর দারুণ লাগছিল দেখতে। আমি তো ভীষণ এনজয় করেছি।
আর যারা যারা যাওনি অবশ্যই তারা ঘুরে এসো মন্দিরটার থেকে, খুব সুন্দর। আর এই দেখো ওরা টোটো করে বাড়ি ফিরলো, আর আমি আর আমার বরমশাই আর ছেলে স্কুটি নিয়ে গেছিলাম, স্কুটি করে ফিরলাম। Tata, bye bye, good night.